এখান থেকে ছিনতাই হয়েছে?
এই যে এই যে এই যে ব্রিজ এইখান থেকে এই যে এর
হ্যাঁ, এই জায়গা থেকে তো ছিনতাই অ্যাভেলেবেল সময় হয় এখান থেকে।
বলেন কি?
অ্যাভেলেবেল সময় এখান থেকে ছিনতাই হয়।
এই এই যে এক মাস হয় না এর মোবাইলটা নিছে।
ওই সাইডটা অন্ধকার, এই সাইডটা অন্ধকার, এখানে কিছু।
রাজধানীর Hatirjheel এই শহরে নাগরিকদের অবসর কাটানোর অদ্বিতীয় পাবলিক প্লেস। যদিও নোংরা পানির লেক অনেকাংশেই অবসরকে মাটি করে দিতে পারে, তবুও নাগরিক ক্লান্তি মেটাতে এটুকু কম কিছু নয়। সেই Hatirjheel এখন যেন এক ভুতুড়ে পাড়া। সন্ধ্যা নামলেই এখানে নেমে আসে রাজ্যের অন্ধকার, ভয়। অন্ধকারের কারণ হাতিরঝিলের এই পার্কগুলোতে নেই কোনো লাইট। তেজগাঁওয়ের যে প্রান্তে দাবার কোর্ট, সেখানে সন্ধ্যা নামলেই আগে দাবা প্রেমীদের ভিড় দেখা যেত। দলে দলে সবাই খেলতেন দাবা। অফিস ফেরত মানুষেরা হাঁটতে হাঁটতে দুদণ্ড জিরিয়ে নিতেন। এখন সন্ধ্যার পর ওদিকে কেউ পা বাড়াতে সাহস পায় না, কারণ সন্ধ্যার পর হাতিরঝিলের এই পার্কগুলো চলে যায় মাদকসেবী ও ছিনতাইকারীদের দখলে।
এখানে আগে লাইট ছিল, কিন্তু এখন লাইট নেই। এখন লাইট নেই কেন, এটা তো আসলে খুব ভাবার বিষয়। লাইটগুলো থাকলে আমাদের জন্য ভালো হয়, চলাফেরা করতে ভালো হয়। একদিকে আপনার ছিনতাইকারী থাকে, হ্যাঁ, যেমন আলো থাকলে তো ওগুলো থাকতে পারে না, আলো থাকে লোকজন থাকে না, কিন্তু অন্ধকারে তো লোকজন পলা থাকলে আমরা দেখি না, তখন আমরা চলাচল করতে হলে আমাদের একটু অসুবিধা হয়, অসুস্থ বোধ হয়, আমাদের একটা ভয় কাজ করে, আমাদের।
আচ্ছা।
হাতির ঝিলের এই দুরবস্থা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পর। নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদারকি। যাদের হাতে এখন Hatirjheel তুলে দেওয়া হয়েছে, সেই রাজুকেরও কোনো তৎপরতা নেই। Hatirjheel যেন রাজউকের সৎ ভাই। হাতির ঝিলের যে রাস্তাটি মগবাজারের দিকে গিয়ে মিশেছে, ওই দিকটা যেন এক অন্ধকার রাজ্য, মাদকাসক্ত ছিনতাইকারীদের অভয়ারণ্য। আগে Hatirjheel থানার পুলিশ সদস্যদের নিয়মিত টহল দিতে দেখা গেলেও এখন দেখা যায় না। কিছু আনসার সদস্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাও অপর্যাপ্ত, এবং ছিনতাইকারীদের দৌরাত্ম্যে তারাও যেন অসহায়।